তো সকালবেলায় সবাইকে গুড মর্নিং বলো। মাম্মা তাকাও আমার দিকে, বলো গুড মর্নিং। ব্যস্ত সানা এগুলো করছে, আর ওকে কটা মাখানা দিয়েছে, ও মাখানা খাচ্ছে আর সঙ্গে খেলা করছে। বাবা ওই দেখেন মাখানা, বাহ কি গুড গার্ল সোনা মা আমার। বাবা পা ঠিক করে বসো, পা ঠিক করে বসো বাবা, পাটা ঠিক করে বসো মা আমার। ওকে একটা পোকা কামড়ে দিয়েছে দেখেন এখানে। সোনা আমার মা, এটা খাও একটা একটা করে। ব্লগ বানাচ্ছে সোনা। এখানে আমি ছোট কড়াইতে ওর জন্য ডিম সিদ্ধ দিয়েছি। সানা এখন খাবে ডিম, যেখানে এটা আমার ডিমও এনেছি আর ওর ডিমটাও এনেছি। গরম আছে কিন্তু। এখানে দুটো ডিম আছে, ঘুটে ঘ করে দিয়েছে। আমি খাইয়ে দিচ্ছি নে। আমাকেও খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, নোজ নেই, নোজ নেই, নেই, দাও। করা হয় না। এখান থেকে আমিও খাচ্ছি, কারণ এটা আমারও আছে। একটা ছোটো বাচ্চাকে তো দুটো ডিম দেওয়া যায় না। খাও, পা ঠিক করে বসো বাবা, সোনা বাবা, পাটা ঠিক করে বসো। কি হলো বাবা, গরম? গরম লেগেছিল। আমি ভেঙে দিচ্ছি। সানার একটা খাবার চলে এসেছে, যেখানে আছে গুড় আছে, পিঙ্ক সল্ট আছে, টক দই আছে, চিড়ে আছে, কলা আছে। এটাকে কাঁটা চামচ দিয়ে পুরো মেখে তারপরে ওকে খাওয়ানো হবে।
দেখো, দে এখানে রাখ। এটাকে মাখি। হ্যাঁ, এই যে তোমার খাবার মাখছি। কি হয়েছে? তো এটা পুরোটা মাখানো হয়ে গেছে একদম সুন্দরভাবে। এনে দেখি খায় কি না। এনে সানামার লাঞ্চ, শাক আছে, মাছ আছে, মাছের ঝোল থেকে মাছ তুলেছি, ডাল, একটু সবজি দিয়েছি, লেবু নিয়েছি, ডাল দিয়ে দেবো, আর শাকটা দেবো একটু ঘি দিয়ে। আগে একবার ঘি নিয়েছিলাম। তো এখন খাবে আমার শানু। এটা হচ্ছে কলমি শাক। কি হয়েছে? কি হয়েছে? সন্ধ্যা 7টা, আর সানা এখানে মাখানা খাচ্ছে। ঘরের লাইটটা অফ করে দিয়েছি কারণ চাঁদটা দেখার জন্য। এই যে আজ বুদ্ধ পূর্ণিমার চাঁদ, পুরো এখান থেকে বসে দেখা যাচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে সানা রাতের ডিনার। একটা রুটি দিয়েছি, এক বাটি ডাল দিয়েছি, ব্যাস এটাই হচ্ছে ও রাতের ডিনার। এটা করেও খেয়ে ঘুমিয়ে যাবে। এই যে সানা মামা গুড নাইট বলে দাও তো সবাইকে, টাটা করে দাও মামা, টাটা করে দাও। এই যে এই যে এই যে এখানে ফোনে টাটা, ফোনে করো টাটা, এই যে টাটা। আরে ওইদিকে না, এই যে এখানে করো। ও।